নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে ক্রিম কালারের উল আর একটা নিয়েছি স্টিল গ্রে কালারের উল। তো একটা নট লাগিয়ে নিতে হবে সবথেকে প্রথমে। এইভাবে করে বানিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ আর এক ছটা, ছটা চেন দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটা রাউন্ড বানিয়ে নিলাম প্রথমে। এই দেখো, এটা বানিয়ে নেওয়ার পরে এবার এখান থেকেই এই যে নিচে এখানে যে রাউন্ড হয়ে গেল, এখান থেকেই এইভাবে করে ডবল ক্রোশিয়া স্টার্ট করব। দুটো ডবল ক্রোশিয়া পরপর তুলে নিলাম এখানে, তারপরে একটা চেন দিয়ে দেবো। তারপর আবার দুটো ডবল ক্রোশিয়া, একটা চেন, আবার এখানে দুটো ডবল ক্রোশিয়া একসাথে, আবার একটা চেন। লাস্টে একটা চেন দিয়ে দিলাম, দিয়ে এখানে আগে এটাকে জয়েন্ট করে নেব। এই যে, তো টোটাল এখানে আমার টোটাল আমার বারোটা ডবল ক্রোশিয়া হয়েছে। তো এখানে জাস্ট যে চেনটা নিয়েছিলাম সেই চেনটার মধ্যে গ্রে কালারের উলটা এখানে জয়েন্ট করে দিলাম। দেখো, এবার এখান থেকে আমি স্টার্ট করব ডবল ক্রোশিয়া বানানো। একটা করে ডবল ক্রোশিয়া এখান থেকে তুলব পরপর। প্রথমে একটা ডবল ক্রোশিয়া তুলে নিলাম, তারপরে ওই গ্যাপে আর একটা ডবল ক্রোশিয়া তুলে নিলাম। তারপরে একটা চেন দিয়ে দেব, দিয়ে নেক্সট গ্যাপে মানে নেক্সট ডবল ক্রোশিয়ার ওপরে আবার দুটো ডবল ক্রোশিয়া একসাথে তুলে নেব। দেখো, এইভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করব। একটা করে চেন দিয়ে দেবো, নেক্সট গ্যাপে আবার একসাথে দুটো ডবল ক্রোশিয়া। তো এইভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করে আসবো, তারপরে আবার নেক্সট রাউন্ডটা তোমাদের দেখিয়ে দেবো। দেখো, এই যে দুটো করে ডবল ক্রোশিয়া তুলেছি, তারপরে একটা করে চেন দিয়েছি, জাস্ট ওই চেনটার কাছে এটা জয়েন করে নিলাম। এখান থেকে এইভাবে একবার চারবার এরকম একটা পাপ বানিয়ে নেব। একটা চেন দিয়ে দেবো, দিয়ে জাস্ট এই দুটো ডবল ক্রোশিয়ার মাঝখানে এখানে একটা ডবল ক্রোশিয়া, তারপরে আবার একটা চেন, নেক্সট গ্যাপে গিয়ে আবার এইভাবে চারবার করে ঘুরিয়ে এই যে একটা ডবল ক্রোশিয়া, একটা এইভাবে একটা পাফ, একটা চেন, একটা ডবল ক্রোশিয়া বানিয়ে নিলাম দুটো ডবল ক্রোশিয়ার মাঝখানে, আবার একটা চেন, নেক্সট গ্যাপে এরকমভাবে দুই তিন চার, এইভাবে করে পুরো এই রাউন্ডটা কমপ্লিট করে আসবো। এই দেখো এই এই রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো নেক্সট রাউন্ডটা বানাবো। তো এই যে এই উলটা নিয়ে নিয়েছি, আবার জাস্ট এই যে দেখো এই একটা পাপ বানিয়েছি, তার পাশে এইখানটা জয়েন্ট করে নেবো। এখানে জয়েন্ট করে নিলাম। তো এখানে দেখো দুটো ডবল ক্রোশিয়া তুলে নিয়েছি, জাস্ট এই পাপটার পরে যে চেনটা আছে সেখানে তুলে নেওয়ার পরে এখানে দেখো এই যে একটা চেন দিয়ে দেবো, জাস্ট পরে নেক্সট গ্যাপে এই যে দুটো ডবল ক্রোশিয়া তুলে নিলাম। এখানে আবার একটা চেন দিয়ে দেবো, এখানে নেক্সট গ্যাপে আবার একসাথে এভাবে করে দুটো ডবল ক্রোশিয়া তুলে নেব। দেখো এখানে আমি এরকম দুটো দুটো চারটে আর দুই দুই চার আর এক পাঁচটা হয়ে গেছে, এখানে পাঁচটা জোড়া, আবার একটা চেন দিয়ে দিলাম, দিয়ে নেক্সট গ্যাপে এখানে দুটো ডবল ক্রোশিয়া একসাথে তুলে নেব। এই দেখো এইভাবে করে এই যে দুই দুই চার দুই ছটা জোড়া হয়ে গেল। এবার এখানে আমি এভাবে দুটো চেন দিয়ে দেবো, দিয়ে নেক্সট গ্যাপে আবার একইভাবে এই যে দুটো ডবল ক্রোশিয়া, একটা চেন, আবার একসাথে দুটো ডবল ক্রোশিয়া, একটা চেন, নেক্সট গ্যাপে আবার দুটো ডবল ক্রোশিয়া একসাথে, আবার একটা চেন, তারপরে নেক্সট দুটো চেন। দেখো এখানে এক দুই তিন মানে বারোটা, এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় জোড়া মানে বারোটা ডবল ক্রোশিয়া হয়ে গেছে। তারপরে আবার দুটো চেন দেবো, দিয়ে আবার পরে নেক্সট গ্যাপে দুটো ডবল ক্রোশিয়া একসাথে বানিয়ে নেব। তো এই জিনিসটা রিপিট করব পুরোটা করে এসে নেক্সট রাউন্ডটা তোমাদের আবার দেখিয়ে দেবো। এই যে এইখানে গ্যাপ আছে দেখো, দুটো চেন নিয়েছিলাম, জাস্ট এই ক্রিম কালারের উলটা এখানে জয়েন্ট করে দেবো এইভাবে উল জয়েন্ট করে দিলাম। এখান থেকে এইভাবে এখানে এইভাবে ডবল ক্রোশিয়া তুলে নেব দুটো, দেখো দুটো নিয়ে নিলাম। এখানে দিয়ে দেবো একসাথে দুটো চেন, একই জায়গায় বানিয়ে নেব আবার দুটো, একইভাবে দুটো ডবল ক্রোশিয়া আরও তুলে নিলাম, চারটে হয়ে গেল। এখানে একটা চেন দেব, নেক্সট গ্যাপে দুটো ডবল ক্রোশিয়া একসাথে তুলে নেব, একটা চেন দেব, নেক্সট গ্যাপে একসাথে দুটো ডবল ক্রোশিয়া তুলে নেব, আবার একটা চেন দেব, নেক্সট গ্যাপে দুটো ডবল ক্রোশিয়া একসাথে তুলে নেব, একটা চেন দেব, দুটো ডবল ক্রোশিয়া একসাথে, আবার একটা চেন, দুটো ডবল ক্রোশিয়া, দেখো একটা চেন, দুটো ডবল ক্রোশিয়া, নেক্সট এখানে দুটো চেন, আবার একই গ্যাপে একসাথে দুটো ডবল ক্রোশিয়া, এইভাবে দেখো এইভাবে করে বানাবো। দেখো এইখানে এটা কমপ্লিট হয়ে গেছে, এখানে জুড়ে দিলাম। জুড়ে দেওয়ার পরে এটাকে এই চেনটাকে নিয়ে আসবো জাস্ট এই গ্যাপটার মধ্যে, এখানে চলে এলো। এবার এখানে এইভাবে এই দেখো দুটো ডবল ক্রোশিয়া দিয়ে দিলাম, এখানে একইভাবে দুটো চেন দিয়ে দেবো, আবার এখানে একসাথে দুটো ডবল ক্রোশিয়া দিয়ে দেবো, এই আবার একটা চেন জাস্ট এই গ্যাপে দুটো একসাথে ডবল ক্রোশিয়া, আবার একটা চেন নেক্সট গ্যাপে এইভাবে দুটো ডবল ক্রোশিয়া বানিয়ে নিলাম, আবার একটা চেন, দুটো ডবল ক্রোশিয়া, এইভাবে পুরো রাউন্ডটা কমপ্লিট করতে হবে। তো এই দেখো বন্ধুরা, এইখানে নিয়ে এসে এটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার এখান থেকে কি করব, এই কর্নার থেকে জাস্ট এই যে দুটো ডবল ক্রোশিয়া আছে মাঝখানে এখানে চেনটা নিয়ে চলে এলাম। তারপরে এখান থেকে এখানে নিয়ে চলে আসবো, এই যে যেখানে দুটো চেন দেওয়া ছিল কর্নারে একদম সেইখানে। তো এখানে নিয়ে আসার পরে এখান থেকে এই যে এইভাবে ডবল ক্রোশিয়া তুলে নেব। এখান থেকে এইভাবে ডবল ক্রোশিয়া তুলে নেব। তুলে নিলাম এখানে তিনটে। নেক্সট গ্যাপে এখানে তুলে নেব একসাথে দুটো। একটা চেন দিয়ে দেবো একইভাবে, নেক্সট গ্যাপে তুলে নেব আবার এইভাবে দুটো, একটা চেন, তারপরে নেক্সট গ্যাপে আবার দুটো ডবল ক্রোশিয়া। তারপরে এখানে আর চেন লাগবে না, আমি এখানে নেক্সট এখানে এইভাবে এইভাবে তিনটে ডবল ক্রোশিয়া তুলে নিয়েছি। এই দেখো এটা এবার এটা এরকম হয়ে যাওয়ার পরে এবার এখান থেকেই আমি এটাকে এইভাবে ঘুরিয়ে দেবো। এখানে একইভাবে বানিয়ে নেব। এবার এই যে প্রত্যেকটা ডবল ক্রোশিয়ার ওপর থেকে এইভাবে একটা করে ডবল ক্রোশিয়া, তারপরে এখানে নেক্সট গ্যাপে এখানে প্রত্যেকটা ডবল ক্রোশিয়ার পর থেকে একটা করে ডবল ক্রোশিয়া, এইভাবে। তো এই দেখো এখানে এরকমভাবে আমি একই রকমভাবে দুটো বানিয়ে নিয়েছি দুপাশে, এক পাশে একটা সামনের পাশে একটা পিছনের পাশে। তো এবার এইভাবে করে এই যে এই দুটোকে এটাকে একটা এইভাবে উল্টো করে নেবো, এটাকে এইভাবে উপরের দিকে এইভাবে সোজা করে বসিয়ে নেব। দেখো এইভাবে এই যে এই সুতোটা ধরে নিলাম, আর একদম এই যে এইখানে কর্নারটা এইভাবে করে ভরে এই দেখো এইভাবে করে আটকে দিলাম। তারপরে আবার এইখানে ভরে নেব একবার, আর এই পাশের এখানে একবার এইভাবে আটকে নেব। তারপরে আবার এইভাবে দেখো আটকে নিলাম। একটা সিম্পল একটা ছোট্ট করে চেন দিয়ে দেব। তারপরে এই পাশে একবার ভরে নেব, আবার এই পাশে একবার ভরে নেব, এইভাবে করে ভরে নিয়ে এভাবে পুরোটা সেলাই করে নেব। পুরোটা কিন্তু জয়েন্ট হয়ে গেছে, এই দেখো খুব সুন্দরভাবেই কিন্তু জুড়ে গেছে এটা। এই যে তিন পাশ জুড়ে নিয়েছি, এই সাইডে, নিচে আর এই পাশে। তো এরকম হয়ে যাওয়ার পরে এই দেখো এখান থেকে এখনও সুতোটা এখানেই রাখা আছে। এই দেখো এই কোনার থেকেই এখান থেকেই এইভাবে ডবল ক্রোশিয়া তুলতে থাকবো। এইভাবে প্রত্যেকটা ডবল ক্রোশিয়ার পরে যে গ্যাপ আছে সেই গ্যাপে একটা করে এইভাবে ডবল ক্রোশিয়া তুলে নেব। এইভাবে দেখো। তো এরকমভাবে আমি পুরো রাউন্ডটা এইভাবে দুটো রাউন্ড কমপ্লিট করে আসব। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি বানিয়ে নিয়েছি কিছুটা। এবার লাস্টে কিভাবে বানাবো সেটা তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। একইভাবে প্রত্যেকটা ডবল ক্রোশিয়ার উপরে এইভাবে ডবল ক্রোশিয়ার উপরে ডবল ক্রোশিয়া তুলে নেব এইভাবে। এই যে একটা তুলে নিলাম ডবল ক্রোশিয়া, নেক্সট এখানে আর একটা ডবল ক্রোশিয়া তুলে নেব, তারপরের গ্যাপে এখানে আর একটা তুলে নেব। চারটে ডবল ক্রোশিয়া তুলে নিয়েছি। দেখো দুটো চেন দিয়ে দেব, এখানে একটা দুটো ছেড়ে দেবো ডবল ক্রোশিয়া, তারপরে আবার নেক্সট গ্যাপে এইভাবে একটা ডবল ক্রোশিয়া, তারপরে আবার পরপর এভাবে চারটে বানিয়ে নেব ডবল ক্রোশিয়া।
আবার দুটো চেন, এখানে একটা দুটো দুটো ডবল ক্রোশিয়া ছেড়ে দিয়ে তারপরে নেক্সট গ্যাপটাতে আবার এইভাবে ডবল ক্রোশিয়া। এবার এখানে মাঝখান থেকে এইভাবে করে চারটে ডবল ক্রোশিয়ার মাঝখানে নিয়ে চলে আসবো। দেখো একটা দুটো, এইভাবে ডবল ক্রোশিয়া তুলে নিলাম। তারপরে এইভাবে করে এই গ্যাপে এই যে এইভাবে ডবল ক্রোশিয়া বানিয়ে নেব। তিনটে, আর একটা বানিয়ে নিলাম চারটে, পাঁচটা, একটা ছটা। এখানে এইভাবে ছটা ডবল ক্রোশিয়া হয়ে গেল। জাস্ট এই চারটে আছে, এদিকে দুটো এদিকে দুটো, চারটের মাঝখানটায় এখানে নিয়ে এসে একটা ডবল ক্রোশিয়া, তারপরে আবার নেক্সট গ্যাপে এভাবে করে ছটা ডবল ক্রোশিয়া এখানে বানিয়ে নেব। চারটে এখানে আমি চেন দিয়ে দিয়েছি, এখানে টোটাল চারটে চেন দেওয়ার পরে দেখো এইভাবে এই একটা হয়ে গেল। নেক্সট চেনের মধ্যে দিয়ে এইভাবে করে বের করে নেবো, নিয়ে এইভাবে তারপরে আবার নেক্সট চেনের মধ্যে দিয়ে এইভাবে সিঙ্গেল ক্রোচেট, এভাবে সিঙ্গেল ক্রোশিয়া দিয়ে বানিয়ে নেব। এ হয়ে গেল। এবার লাস্ট এখানে আর একটা বেঁচে আছে, তো দেখো এইভাবে হয়ে গেল। এবার এটা ঘুরিয়ে নেবো এই পাশে, জাস্ট একইভাবে এখানে প্রত্যেকটা ঘরের মধ্যে থেকে এইভাবে একবার করে বার করব, একটা করে এখানে সিঙ্গেল ক্রোশিয়া এইভাবে। আবার এদিকে ঘুরিয়ে নেব।
এই যে, তো এইভাবে করে পুরোটা বানিয়ে নেবো, যতটা লম্বা করতে চাই এইভাবে বানিয়ে নিতে হবে। আর এই যে ফিতেটা, এই দেখো এইভাবে করে আমি লম্বা করে বানিয়ে নিয়েছি ফিতেটা। তোমরা যতটা লম্বা করতে চাও সেইভাবে লম্বা করে নেবে। এই দেখো, তো জাস্ট দেখো এই যে এই জায়গাটা ধরে এইভাবে করে এখান থেকে এবার এভাবে কেটে দেবো। তো এক পাশ তো জুড়ে গেল। তো এবার দেখো এই যে কিছুটা মানে লম্বা করে নিলাম উল, এই যে এতটা দেখো লাগিয়ে নেওয়ার পরে এখানে একটু বড় বড় করে চেন দিতে হবে। এই যে এইভাবে বড় বড় করে চেন দিলে একটু মোটা দেখাবে আর কি, এইভাবে। তো এই দেখো চেনটা পুরোটা এইভাবে রেডি। আর এই পাশে এক পাশে আমি এরকম ঝালর মতো বানিয়ে দিয়েছি। এটা তো সবাই নিশ্চয়ই বানাতে পারো, তো তোমরা যেভাবে বানাতে চাও সেভাবে বানাবে, বা যেরকম কালার দিতে চাও সেরকম কালার দেবে। আমি জাস্ট ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার দেওয়ার পরে এই দেখো এটা এখান থেকে এই যে এরকম এক সাইডে আগে এটাকে ভরে নেব এইভাবে করে। দেখো তো এটা এইভাবে তৈরি হয়ে গেল।
এবার এই পাশেও এরকম একটা ঝালর বানিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ব্যাগটা পুরোটা রেডি হয়ে গেছে। আর এটা দেখো এরকম জাস্ট দেখতে কত সুন্দর লাগছে, এরকম বেল্ট লাগিয়ে দেওয়ার পরে জিনিসটা আরও সুন্দর লাগছে। আর এইখানে যদি এরকম ফিতেওয়ালা সিস্টেম করে দাও তাহলে তো আরও সুন্দর লাগবে। দেখো এখানটা আমি জাস্ট একটা এইভাবে করে আস্তে করে যদি এরকম টাইট করে একটা নটও লাগিয়ে দিই এইভাবে, দেখো তাও আমার জিনিসগুলোর ভেতরে কিন্তু সেফ থাকবে, একদমই পড়বে না। আর জিনিসটাও দেখতে একটু অন্যরকম, দেখো এরকমভাবে রাখলে দেখতেও অন্যরকম লাগছে, দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো ডিজাইনটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানা হবে নেক্সট ভিডিওতে নতুন আরও একটা ডিজাইনের সাথে।